ফেসবুক থেকে কত টাকা পেলাম এবং সেই টাকা দিয়ে কি করলাম। হঠাৎ করে আমার প্রচণ্ড জ্বর চলে আসে, তাই ভেবেছিলাম আর বাইরে যাওয়া হবে না। আগে থেকে যেহেতু প্ল্যান করা ছিল আজকের দিন আমরা বাইরে যাব, কিছু কেনাকাটা করব, কারণ আজকে আমার ফেসবুকের টাকা চলে আসছে। আর এই ফেসবুকের টাকার জন্য এত দিন ধরে অপেক্ষা করতেছি, তার মধ্যে কালকে আমার বার্থডে বলে কথা। মেহেকের আব্বুর থেকে তো গিফট আদায় করতে হবে, তাই আর দেরি না করে চলে গেলাম এই জ্বর শরীর নিয়ে বাইরে। আমি একবার বলেছিলাম আমি যাব না, কিন্তু মেহেকের আব্বু নাছোড়বান্দা আমাকে নিয়েই ছাড়বে, তাই আগেই চলে এসেছি আমার ফেসবুকের টাকাগুলো উঠানোর জন্য। এখানে আসার পর মেহেকের আব্বুকে দিয়ে আমি পেমেন্টটা উঠালাম, কারণ আমার ATM booth use করতে সিরিয়াসলি ভয় লাগে। অনেকে হাসবেন হয়তো, হাসার কিছুই নাই, কারণ সত্যি আমার ভয় লাগে। এর আগে আমি একবার ATM booth থেকে টাকা উঠাতে গিয়ে আমার টাকাটা বুথের মধ্যেই পড়ে যায়। দেন তারপর থেকে আমি খুব একটা বেশি ATM booth use করি না, আমি মেহেকের আব্বুকে দিয়ে ইউজ করাই। ফাইনালি আমার টাকা চলে আসছে, এটা ভেবেই আমার এত আনন্দ লাগতেছে, মনে হচ্ছে খুশিতে আমার শরীরে জ্বরও চলে গেছে। নিজের টাকায় আজকে স্বপ্ন পূরণ করব ভাবতেই অবাক লাগতেছে। বুথ থেকে টাকা বার করতে এত দেরি করতেছে, আমার তার তর সইতেছে না। ফাইনালি আমার টাকাগুলো হাতে চলেই এলো। আমি কত টাকা পেমেন্ট পেলাম এ মাসে সেটা অবশ্যই কমেন্ট করবেন, কারটা ঠিক হয় দেখব। তারপরে এই যে আমি হাসতেছি, মেহেকের আপু বলতেছে টাকা হাতে পেয়ে নাকি আমার জ্বর চলে গেছে। সত্যি আমার জ্বর চলে গেছে। তার মধ্যে গোল্ডের দোকানে আসার পর তো আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি। আমাকে দেখলে এখন আর কেউ বলবেই না যে আমার কিছুক্ষণ আগে অনেক বেশি জ্বর ছিল। গোল্ডের দোকানে আসলে এক প্রকার মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব সেটাই ভাবতেছিলাম। আমার এইখান থেকে ব্রেসলেটগুলো সবগুলোই ভালো লাগতেছিল, এখন ভাবতেছি যে আমি কোনটা নিব। আর এমন একটা মানুষকে আমি সাথে করে নিয়ে গেছি যে কোনোদিনও বলবে না যে মানে তার যে একটা কিছু ভালো লাগছে সে সেটা কোনোদিনও বলবে না, সবসময় বলবে যে তোমার যেইটা ভালো লাগে সেটাই নাও। এই জিনিসটা আমার খুব বিরক্ত লাগে। ফাইনালি আমার এই ব্রেসলেটটাই ভালো লেগে গেছে। এটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার গোল্ডের প্রয়োজন হলে আমি সবসময় সাভার সিটি সেন্টার এই অঞ্জলি জুয়েলার্স থেকেই গোল্ড কেনাকাটা করি, সেটা অল্প হোক আর অনেক বেশি হোক। এখান থেকে আমাদের প্রায় ভরি ভরি গোল্ডও কেনা হয়েছে। খুব বিশ্বস্ত ওনারা, আর ওনাদের গোল্ডগুলো আসলে অনেক ভালো হয়। আসলে গোল্ড কেনার ক্ষেত্রে যাচাই বাছাই করে ভালো জায়গা দেখে বুঝেই কিনতে হয়। মেহেকের আব্বুর সাথে মজা করতেছিলাম যে এটা তুমি দিবা আমাকে, কারণ আমি আর টাকা দিব না, বার্থডে গিফট হিসেবে এটাই তোমার থেকে নিয়ে নিব।
তো অনেক বুঝাইয়া টুঝাইয়া মেহেকের আব্বুর থেকে এইটা গছায় নিলাম, মানে মেহেকের আব্বুর টাকা দিয়ে নিয়ে নিলাম। যদিও টাকাটা আপাতত আমারই ছিল, ও আমাকে পরে দিয়ে দিবে, এই আর কি কন্ডিশন ছিল আমাদের মধ্যে। কালকে যেহেতু আমার বার্থডে, তাই বার্থডে গিফট হিসেবে মেহেকের আব্বু আমাকে এই ব্রেসলেটটাই উপহার দিল। মাশাআল্লাহ, আমার হাজব্যান্ডকে আল্লাহ দীর্ঘ আয়ু দিক এবং কি তার ইনকাম আরও আরও অনেক বেশি করে দিক, সেই জন্য প্রত্যেক বছর বছর আমাকে এরকম গিফট করতে পারে। তারপর সে আমাকে গিফট করলো, এখন আমি আমার টাকা দিয়ে তাকেও গিফট করব। তাই চলে এলাম ব্র্যান্ড শপে, এখান থেকে মেহেকের আব্বুর জন্য একটা শার্ট কিনে দিব। এই যে তাকে কেমন দেখাচ্ছে বলেন তো, আমার কাছে ভালোই লাগতেছিল। আর হাফ হাতার শার্ট ওর একদমই পরা হয় না, তাই ওকে আমি এবার হাফ হাতার শার্টটাই কিনে দিলাম। যদিও ও কখনোই ওর পছন্দ মতো জামা কাপড় কেনাকাটা করে না, সবসময় এই যে আমাকে জিজ্ঞেস করতেছে যে কোনটা ভালো লাগে, কোনটা ভালো লাগে। আমি ওকে যদিও বলছিলাম যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নাও, কিন্তু সে কোনো দিনও এটা করে না। সে সবসময় আমার মুখের দিকে তাকিয়ে থাকে যে আমার কোনটা ভালো লাগে সে সেটাই কিনবে। শুধু মেহেকের আব্বুর জন্যই না, মেহেকের জন্যও জামা কিনেছিলাম, বাট ভিডিও করা হয়নি। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার জ্বর চলে গেছে, মেহেকের আব্বু আমার সাথে ইয়ার্কি করতেছে যে মার্কেট করলে মেয়েদের অসুখ বিসুখ ভালো হয়ে যায়, এই প্রথম দেখলাম প্রমাণ সহ।